আবার একটা গান বলছে যে ফকির মলে বাতি জ্বলে, মুন্সি মলে জ্বলে না, তাদের ভিতর বলে আল্লাহ আছে আর আঙ্গের ভিতর বলে আল্লাহ নাই কে, আর কানার দলে বলে চেনে না, কানার দলে চেনে না। এই যাক কি আর কমু, কর কিছুই নাই। একটা গান শোনেন ভাই, আমার সাথে যে গান গাইতেছেন, আমি যে আপনার সাথে গান গাইতেছি, আসলে শিল্পী না আমি, শিল্পীর কোয়া পরিমাণও জিনিস আমার মধ্যে নাই কি। হাদিস কোরআন হালকা পাতলা ওই দেখছি দুই একটু পড়ে টড়ে, এমন কোনো জিনিস নাই পড়ি নাই কে, কিন্তু মনে থাকে না, মূর্খ মানুষ। তারপরেও যেহেতু বলছেন শরীয়তের কয়জন আলেমে দেখতে পারে, আমি প্রশ্ন জবাবটা দিতেছি। তবে একটা কথা না বললেই হয় না, ওই যে এক ব্যক্তি আল্লাহর খুব ইবাদত করে যেতেছে বেহেশতের কাছে, আর আল্লাহ বলতেছে, এই তোর ইবাদত আমি খুব খুশি, তুই কোনে যাবো, বেহেশতে যাবো না দোজখে যাবো? এখন বলতেছে যে আল্লাহ এত বড় একটা সুযোগ দিলে একটু দেহে নেই, দূরে জিনিস একটু দেখি কোন জায়গায় আরাম। যাইতেছে, যা প্রথমে বেহেশতে দেখাইতেছে, দেখে যে বেহেশতের ভিতরে মানুষ নাই, জোন নাই, কিছু নাই, একটা করে জায়গা, বিশাল জায়গা, মানুষজন কেউ নাই, ফলের বাগান আছে, একটা করে ঘর আছে, মানুষ নাই। কিছু দূর পরে আসার পরে দেখতেছে দোজক, কি সুন্দর সামনে রূপবানের ছবি চালাইছে, লাইলা গান গাইতেছে, এরকম দোতারা মাছটা খালি ঝুলাইতেছে। কয় হিনি তো ভালো, আমি কি আমি উনে যাবো? আল্লাহ কাছে কয় আল্লাহ আমি ঠিক করছি, বলে কনে? বলে আমি দোজকি যাবো। আর আল্লাহ কয় ফেরেশতা যাও এক নিয়ে যাও, বলে দোস্ত ইয়ে দোজকি যাবো। এখন যেই ভাই গেছে, যাওয়ার হাতে হাতে ওই ধাক্কা দা ফাইলা দিছে, ফেরেশতারা তো তিন চারজন মিলে ক শালা ক দুনিয়া কি আকাম কুকাম করে আছো, কয় মারেন কে? এই মাত্র না দেখলাম কি সুন্দর গান চলতেছে, কি সুন্দর গান চলতেছে, লাইলি মজনু কত সুন্দর রহিম রূপবান দিছে, এখন আবার মারেন কে? কয় দুনিয়া কি হচ্ছে এই কথা কয়া, এই দোজকে গা তুই। তো তাহলে যে দেখলাম কয় বোধাই ওটা দেখাইছিল দোজকের এক ব্যাস, ওই এক ব্যাস না দেখালি তো তোরা হিনা আসবো না, সেজন্য লাইলা মজনুর গান শুনে সেট করে থুসি, ওই দেহাই তুই হিনা আসু। তে ভাই আপনি যে গান বাজনা হরেন, এটা তো দোজকের গান, একটা গান শোনেন। আরে গায়ের জোরে বললে কথা, আরে শাহিন গায়ের জোরে বললে কথা, নবীর পানে লাগবে রে ব্যথা। আরে পূর্বে তোরে দোজকের আগুনে নিরাঞ্জনে, পূর্বে কিন্তু দোজকের আগুনে। খালি গায়ের জোরে কথা কইেন না, পাবলিকে কিছু দিয়েন। আসেন তো ওই পাঁচ হাজার টাকা বায়না, আমি তো বায়না শিল্পী না। এই যে গায়ের জোরে বললে কথা, নবীর পানে লাগবে রে ব্যথা, পূর্বে তোরে দোজকের আগুনে নিরাঞ্জনে, পূর্বে তোরে দোজখের আগুনে বেটা, পূর্বে তোরে গুনে নি। তোমার শিশুর পরে যৌবন এলো, কতজনা ভয় পাইল, কেউ তো পারে না তোমার সাথে হাই রে, কেউ তো পারে না। আরে শিশুর পরে যৌবন এলো, কতজনা ভয় পাইল, কেউ তো পারে না তোমার সাথে নিরাঞ্জনে। পূর্বে তোরে দোজখের আগুনে, এই যে পূর্বে তোরে ও নে, আবার পূর্বে তোরে তুমি বল খেলতাছ হাতে বল, চল্লিশ বছর হইলে পর ফল ধরিবে জঙ্কানে জঙ্কানে হাই রে, জং ধরিবে জঙ্কারে জঙ্কা। তুমি বল খেয়ালো হাতে বল বাজান, চল্লিশ বছর হইলে পর জম ঘুরিবে পিছনে পিছনে নিদান জনে। পূর্বে তোরে দোজখের আগুনে বেটা, পূর্বে তোরে দোজখ। তাই আবল তাবল কথা কবেন না, যে কথায় মানুষ এখন আপনি হুজুগে বলিয়া সলিম বুঝ দিয়া থুয়ে যাবেন, এই কিয়ামতের কাল কিয়ামতের মাঠে করলে আপনি করলে নবী সাহেব করলে সাফায়াত করার চিন্তা ভাবনা করব না। আরে এমন একদিন আসবে চলে, বুক ভাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে হাই রে, নবীর কথা পড়বে।
সেদিন হাত তুলিয়া চাইবি ক্ষমা বাজান, হাত তুলিয়া চাইবি ক্ষমা, যত কিছু কইরাছো গুনা তাই তওবা পড়লো গুনাগার হাসানে বাজান, তওবা পড়লো গুনাগার হাসানে নিদান জোহনে। পূর্বে তোরে দোজখের আগুনে ব্যথা, পূর্বে তোরে আছে। একটা কথা বলছে, শরীয়তের চারজন নাই, শরীয়তের বিধানে একজন স্ত্রী কয়জন মানুষ দেখতে পারে? শুনে রাখেন, আপনি লেখা রাখেন, একজন শরীয়তের মানুষকে দেখতে গেলে যা যার স্ত্রী কয়জন মানুষ দেখতে পারবে, শরীয়তে লেখা আছে, কোরআনে লেখা আছে, চোদ্দ জন ব্যক্তি দেখতে পারবে। বাপ দেখতে পারবে, মাপ দেখতে পারবে, বোনের জামাই দেখতে পারবে, আপন বোনটা দেখতে পারবে, চাচা দেখতে পারবে, অসুখ হলে ডাক্তারে দেখতে পারবে। এইভাবে চল্লিশ জন নয়, চোদ্দ জন মানুষ শরীয়তের বিধানে দেখতে পারে। যদি আমার কথায় বাসায় যদি ভুল হয়ে থাকে, আপনি আসরে দাঁড়াইয়া সুন্দরভাবে মীমাংসা দিয়ে দিবেন। এ বাজান, আমি অধম গুনাগারে কি করিব এই ভবে, জগৎখানায় পড়তায় আছে মিলে, হাই রে জগৎখানায় পড়তায় আছে মিলে। ও তাই আর সবালি ভেবে বলে বাজান, আর সবালি ভেবে বলে, শরীফ তুমি কোন জায়গায় গেলে? ও তাই শফি বাজান ভাই বাগো বলে, শরীফ তুমি কোন জায়গাতে, দেখার মতন সাধ্য দিও মোরে নিদান সোহনে। এই পূর্বে তোরে দোজখের আগুনে, এই যে পূর্বে তোরে দোজখের আগুনে নিদান জোনে, পূর্বে তোরে। আচ্ছা, একটা প্রশ্ন না দিলেই হয়, এই বাউল গান গান অনেকদিন ধরে আমি একটা প্রশ্ন করছিলাম যে গুরুর ভিতর কি আছে, প্রশ্ন জবাবটা পাই নাই কি মনে হয়, প্রশ্ন জবাবটা আপনি দেন নাই। আশা করি প্রশ্ন জবাবটা দিয়েন। পাশাপাশি এখন একটা প্রশ্ন দিয়ে যাই, আপনি একটু বলেন, এই যে মারফতগিরি করেন, এই মারফতের রংটা কি?
এই মানবতার রংটা কি? আমার দিনের মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে একটু বলবেন, এই মানবতার রংটা কি? আমার শরীয়তের রং কি এটা আমার জানা আছে, কিন্তু মানবতার কি রং এটা আমার জানা নাই। পারলে বলবেন এই মানবতার রংটা কি? আর একটা কথা না বললে ওরা হেলা চেক করতে করতে এরা পিন দেখাবো আমার। আজকে তো কি হইতেছে আল্লাহ জানে। একটা কথা বলি ছোটভাবে, ওই এক ব্যক্তি সাইকেল নিয়ে যাইতেছে, নতুন সাইকেল চালায়, যাইতে যাইতে হঠাৎ করে গেছে পড়ে। পিছন থেকে দুই ব্যক্তি কইতেছে, ভাই আপনি কি ব্যথা পাইছেন? কয় না, আমি এ ভয়ে নামি, মানে জুলহমা নয়। তো এরকম ধরনের কোনো কথা কইেন না যে আমি এ ভয়েই কই। বেশি কিছু আর কইলাম না, ছোট্ট একটা বাড়ি দিয়ে গেলাম, আর বেশি কিছু করার দরকার নাই কে আমার। আহা হা, শোনা যাবো। হ্যাঁ, আমার একেবারে খিচুড়ি টাঙ্গান দেওয়ার ভালো থাকে না আমার। Hello check, hello hello hello. আহা হা, আরে বোবা কোরআন কথা কয় না, ওরে বাজার বোবা কোরআন কথা কয় না, মানুষ কোরআন কথা কয়। মানুষের ভিতরে খোদা সবে সময় বিরাজ হয়। থাক, দরকার নাই। ওরে কোরআন কিন্তু পড়তে জানে না, আলেম ছাড়া তাও চলে না যায়। ওরে আলেম ছাড়া শিখবা কেমনে? এ বাজান আলেম ছাড়া শিখবা কেমনে? তোমার জানা হইবে না। বোবা কোরআন কথা কয় না, বোবা কোরআন কথা কয় না, মানুষ কোরআন কথা কয়। মানুষের ভিতরে খোদা সব সময় বিরাজ হয়, মানুষের ভিতরে আল্লাহ সব সময় বিরাজ হয়।